হালিশহর হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘিরে ঘোষপাড়া রোড অবরোধ শ্রমিক ও শ্রমিক পরিবারের সদস্যদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হালিশহর হুকুমচাঁদ জুট মিলে রবিবার কাজ করার সময় মৃত্যু হয় মিঠু সাউ নামের এক শ্রমিকের। সেই ঘটনার প্রতিবাদে এবং মৃতের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার দাবিতে মিঠু সাউয়ের মৃতদেহ নিয়ে হালিশহর হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে বিক্ষোভ দেখাতে থাকেন অন্যান্য শ্রমিক ও মৃত শ্রমিকের পরিবারের সদস্যরা। বিক্ষোভকারীদের বক্তব্য, মৃত শ্রমিকের পরিবারকে আর্থিক সাহায্য দিতে হবে, না হলে মৃতদেহ জুট মিলেই পড়ে থাকবে। এই দাবি নিয়ে তারা ঘোষপাড়া রোড অবরোধ করেন। ঘটনাস্থলে পরিস্থিতি সামলাতে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিক্ষোভকারীরা জানান,
উপযুক্ত ব্যবস্থা আপনাদের করতে হবে। এই চাকরি দেবো নাম করে তাকে সে কি করে যাবে? আমার কথা হচ্ছে তাকে 20 লক্ষ টাকা মিনিমাম দিতে হবে, একদম পরিষ্কার কথা। তার আগে লাশ এখান থেকে উঠবে না। যদি ওঠে হাইকোর্ট আমরা করব, না হয় আমরা হাইকোর্ট জাম করে দেবো একবারে, কোনো কথা হবে না কিন্তু বলে দিলাম। এর এগেনস্টে কোনো কথা হবে না, এইখানেই লাশ পড়ে থাকবে, পচুক গলুক এইখানেই পড়ে থাকবে একদম। আমি ওর দাদা হই, আমার নাম বলরাম ভগত। আমি তো রেগুলার আসতে পারবো না, আজকেই তার ফয়সলা চাই। আমি তো কাল নিজের কাজ আছে, তার তো আমি এখানে 20 বছর বাদ এসেছি, আমি তো তার দায় দায়িত্ব নিইনি। এই ফ্যাক্টরিতে কাজ করতো, এই ফ্যাক্টরিকে তার দায় দায়িত্ব নিতে হবে, একদম পরিষ্কার কথা বলে দিলাম। আপনার ব্যবস্থা করেন।
কালকে তো মানে উনার মিলে অ্যাক্সিডেন্ট হয়েছে, ইনার স্বামী মানে ইনার হাজবেন্ড মিঠু সাউ, মিঠু সাউ কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই অ্যাক্সিডেন্টে উনি মারা গেছে। মারা গেছে তো এখন কালকে কি রান্না হবে সেটারও ঠিকানা নাই। আমরা যত সব কুটুম এসছি, মায়ের প্যারালাইস, মানে মায়ের স্ট্রোক হয়েছিল, প্যারালাইস মেরে ঘরে শুয়ে আছে। রোজ 1000 টাকা, 1500 টাকা রোজকার খরচ ওই ছেলে কোথাও থেকে জোগাড় করতো, আর তারপরে রোজ যে কাজ করতো ওইটা দিয়ে ওনাদের ভাত রান্না হতো। এবার কালকে কোথা থেকে ভাত রান্না হবে এটা আর কোথাও ঠিকানা নেই।
কর্তৃপক্ষ কি বলছে আপনাদেরকে?
আমাদের কর্তব্য বলছে যে উনাকে একটা বড় অ্যামাউন্ট কিছু রেখে দেন আর পেনশন চালু করে দেন, যাতে বাচ্চাটাকে ও মানুষ করতে। আমি তো চলে যাব, আমি হয়তো দুদিন পর পর এসে দেখা করে। আমি মাসি হই।
মিল কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে কথা বলেছে, পরিবারের সঙ্গে কথা বলেছে?
কেউ কথা আসেনি বলেই তো আমরা এসেছি, কেউ আসেনি। আপনি ইনাকে নিজের মেয়ে ভেবে, ইনাকে আমি এখন বাইরে বের করিনি, কোনোদিন ওর স্বামী বাইরে বেরোতে দিত না, নিজে খুব আন্ডারে রেখেছিল, খুব ভালো স্বামী ছিল। আর বললো আমি বেঁচে থাকতে তোকে কোনোদিন কাজ করতে দিব না, মরার পরে তুই কি করবি আমি জানি না। এ কথা বই হতো তো বলতো। মিঠু সাহের বয়স 35।
থেকে অনুরোধ, এটা ভাবার জিনিস আছে। 10,000 টাকা কি কোনো মজদুরের প্রাণের কিমত হবে? আমাদের একটাই দাবি, উচিত মুআবজা আমরা চাই। একটাই দাবি, উচিত মুআবজা চাই। এটা শুধু একটা মজদুরের জন্য না, যতই লেবার মজদুর আছে, তো এই গরিব ফ্যামিলি যারা আছে, ওর একটা ছোট ছেলে আছে, তার জন্যে মিলের পক্ষ থেকে একটা উচিত মুআবজা ঘোষণা হোক, এটাই আমরা বাস চাইছি।
যে মারা গেছে তার কি নাম?
যে মারা গেছে ওর মিঠু সাউ, ওনার আত্মীয় স্বজন আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।